সকাল সকাল আমরা বের হয়ে পড়েছি বড় আপার বাসায় যাওয়ার উদ্দেশ্যে। এই তো রাস্তার মধ্যে দেখেন অটোতে, আসলে সকাল থেকে ওয়েদারটা আজকে কেমন যেন বৃষ্টি বৃষ্টি ভাব, মানে বৃষ্টি হচ্ছিলই। এই টাইমে আমরা বাসা থেকে বের হয়েছি। প্রতিটা দিন কি সুন্দর চকচকা ঝকঝকা থাকে, আর আজকে বৃষ্টিটা নামতে হলো। বাসায় আজকে কাজ, অনেক কাজ। তারপরে দেখেন এই তো আমরা রাস্তায় চলেই এসেছি। চারিদিকে বৃষ্টিতে রাস্তাঘাট ভিজে গেছে, মানে যাই হোক ভালোই বৃষ্টি হচ্ছে, রাস্তাতেও দেখা যাচ্ছে। আমরা প্রায় বাসা পাওয়া পাওয়া অবস্থায় হয়ে গেছি। আসলে বৃষ্টির জন্য একটু বাসা থেকে বের হতে লেটই হয়ে গেছে। আমরা এসে দেখি বাসায় অলরেডি রান্না শুরু হয়ে গেছে। আপু খুব মানে তাড়াহুড়া করেই রান্না করতেছে। এদিকে বৃষ্টিটা একটু কমছে, মানে ছিটেফোঁটা পড়ছে। দেখেন বাসার বাচ্চাগুলো এসে কি ছটফট ছটফট শুরু করছে। এদিকে ছোটো আপু আর বড় আপু দুজনে সমান তালে কাজ করতেছে, ছটফট ছটফট করে বৃষ্টি যেন না আসে তারা আগ দিয়ে তাড়াহুড়া করে আবার কাজগুলো কমপ্লিট করে নেওয়ার জন্য। এদিকে আমাদের মানে বাবুর্চি যে ভাইটা ছিল সেটাও খুবই ভালো আন্তরিক মানুষ ছিল, খুবই মানে স্পিডলি কাজ করে এবং কাজের গতিটাও অনেক সুন্দর ছিল। এইদিকে দেখেন মাংসগুলো ফ্রাই করে নেওয়া হচ্ছে, মানে রোস্টের পিসগুলো ফ্রাই করে নেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ সব কিছু কিন্তু সুন্দর মতোই হচ্ছিল। মাংসগুলো ফ্রাই হয়ে গেলে রোস্টের মানে মশলাটা কষিয়ে রোস্টটা করে ফেললেই পরে পোলাওটা করে নিলেই কমপ্লিট। না পরে আবার একটা মুগের ডাউলও করা লাগবে বাসায় মানুষের খাবার দেওয়ার জন্য। আর প্যাকেট করা হবে যেহেতু মানে বাচ্চাগুলোকে দেওয়ার জন্য প্যাকেট করা হবে। প্যাকেটের মধ্যে এক পিস রোস্ট যাবে আর একটা ডিম যাবে। যাই হোক এই তো সব কিছুর মানে রোস্টের মশলাটা কষানো শুরু হয়ে গেছে। আমরা আসলে এদিকে একটু ঘোরাঘুরি করতেছিলাম, তাড়াহুড়া করে কাজও করতেছিলাম। আর বড় ভাসুর আর মানে বাবজি মিলে রান্না করতেছিল। সব মিলে বেশ ভালোই লাগতেছিল। সবাই একসাথে হলে আসলে খুব আনন্দই হয়। বাসার সবাই একসাথে তো আর সব সময় হওয়া হয় না, যে কোনো একটা অকেশনেই হওয়া হয় কিংবা কোনো একটা আয়োজন করা হলেই কিন্তু বাসার সবাই একসাথে হয়। আর একসাথে হলে কিন্তু যাই হোক সবার একটু ভালোই লাগে। এদিকে এই তো রোস্টের মশলাটা কষানো হয়ে গেছে, রোস্টটাও রান্নাও শেষের দিকে প্রায়। দেখেন কি দারুণ লোক এসছে। আসলে বড় একটা ডিশের মধ্যে ঢেলে নেওয়া হয়েছে, ঠান্ডা করতে হবে, তারপর তো প্যাকেটিংয়ের কাজ করতে হবে। যেহেতু হালকা হালকা গরমও পড়ে গেছে, ব্যবসা হয়ে যাবে না হলে, কারণ ইফতারের আগ আগ দিয়ে তো এটা প্যাকেট করে আবার ওদের কাছে পৌঁছে দিতে হবে। এদিকে পোলাওটাও দেখেন রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। আর কিছুক্ষণের মধ্যে এটা ঢাকনা দিয়ে দেওয়া হবে, চাপা দিয়ে রাখা হবে। এদিকে মুগের ডালটাও রান্না করে নিল। এটাই বাকি ছিল বাসার, মানে বাসার মানুষের জন্য এটা শুধু। এখন প্যাকেটিংয়ের কাজটা চলবে। আলহামদুলিল্লাহ সব রান্নাটা বাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু প্যাকেটিংয়ের কাজটা করলেই আমাদের সম্পূর্ণ কাজটাই শেষ হয়ে যাবে। তবে আসলে মন ভালো করে সব কাজ করলে না আলহামদুলিল্লাহ খুব ভালো মতোই হয়ে যায়। এদিকে তরমুজটার কালার দেখেন মাশাআল্লাহ, সাইজও যেমন ছিল কালারটাও তেমন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।